নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজকে রেখেছি একটা tiffin recipe বা একটা জলখাবারের রেসিপি বলতে পারো। এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায়, মাত্র কয়েকটা আলু এবং ময়দা দিয়ে কিন্তু এই সুন্দর সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে তৈরি হচ্ছে। এখানে আমি নিয়েছি 4টে সেদ্ধ করে রাখা আলু এবং নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এরপরে নিয়েছি একটু আদা বাটা এবং নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা যেটা কিনা কুচিয়ে নিয়েছি। করার জন্য কড়াই যখন গরম হয়ে এসেছে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু প্রথমে কয়েকটা বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম দিয়ে দিলাম। এরপরে কিন্তু চীনা বাদামটা হালকা করে একটুখানি ভেজে নেব। চীনা বাদামটা আলাদা করে ভেজে তুলে নেওয়ার প্রয়োজন নেই, ওই একই তেলের মধ্যে কিন্তু এবার দিয়ে দিচ্ছি আদা বাটাটা এবং কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা একটুখানির জন্য হয়ে আসলে মানে ভাজা হয়ে এলে তার মধ্যে কিন্তু এবার কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু 1-2 মিনিট ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি পরিমাণে ভাজবো না, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুটা হাতের সাহায্যে এইভাবে ভেঙে দিয়ে দেবো। তোমরা চাইলে আলাদা করে আলুটাকে ম্যাশ করেও দিতে পারো। আমরা যে আলুর পুরটা রেডি করছি এই আলুর পুরটা কিন্তু যতটা আলু ম্যাশ করা যাবে ততটাই ভালো হবে। তো এইভাবে সমস্ত আলু খুন্তির সাহায্যে আর একটু মানে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার কিন্তু এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, এবার এটা দিচ্ছি হচ্ছে একটুখানি মিট মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে কিন্তু ভালো করে আলুর পুরটাকে রেডি করে নেব। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম জল বা কিছুই অ্যাড করব না। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এখন ভালোভাবে আলুটাকে রান্না করে নেব। আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আলুর পুরটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। আর এদিকে আলুর পুরটাকে এখন একটু ঠান্ডা করতে দেব। আর ওইদিকে আমি একটা ডো তৈরি করে নেব ময়দা দিয়ে।
তো এখানে ময়দা দিয়ে ডো তৈরি করার জন্য ময়দা নিয়ে নিচ্ছি, এই বাটির গলা বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর এর সঙ্গে সঙ্গে দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার। তো সব কিছু নিয়ে এখন ভালো করে একটু মিক্স করে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনভাবে কিন্তু আমরা আটা বা ময়দার ডো তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। ডোটা কিন্তু শক্তও হবে না, নরমও হবে না, মিডিয়াম ধরনের একটা ডো তৈরি করে নেব। ময়দাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ওই ময়দার ডো থেকে এখন লেচি তৈরি করে নেব। আলুর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি লেচিগুলো থেকে রুটি তৈরি করে নেব। যেরকমভাবে রুটি বেলি সেইভাবেই বেলে নেব রুটিগুলো, কিন্তু একটু পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুর পুরটা বা স্টাফিংটা যেটা ব্যবহার করছি সেটা এখন দিয়ে দেবো। তো এইভাবে 2 চামচ মতো এখানে আলুর পুর ব্যবহার করব। স্টাফিংটা যেটা ব্যবহার করছি সেটা কিন্তু আমি চারকোনা শেপ দিয়ে নেব এখন। কিন্তু হাতের সাহায্যে একটু জল লাগিয়ে নিয়ে ওই চারিধার দিয়ে দিয়ে দেবো। আর এখন ফোল্ড করে নেব। ফোল্ডটা যেভাবে moglai porota ফোল্ড করা হয় ঠিক সেইভাবেই করে নেব ফোল্ড। আর একটু ভালো করে চেপে দেবো যাতে করে একটার সঙ্গে একটা ভালোভাবে লেগে যায়, যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এইভাবে আরও একটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, মানে পরোটাই বলছি আমি এগুলোকে। তো এখন কিন্তু একটা প্যান নিয়ে নিয়েছি, এবার সেঁকে নেওয়ার পালা বা ভেজে নেওয়ার পালা। তো প্রথমে আমি এমনিই দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু উল্টে দিলাম। এবার কিন্তু আমি অল্প অল্প করে এর উপর দিয়ে তেল দিতে লাগবো। তোমরা চাইলে ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করতে থাকবে একটু একটু করে। তো আমি চামচের সাহায্যে সব জায়গায় তেলটা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কিন্তু এটা ফুলে উঠবে।
তো অল্প অল্প করে তেল দিয়ে আমি কিন্তু ওলট পালট করে এটা ভেজে নেব। আর এটা চারিদিকে যেন সব জায়গায় ঠিকঠাক মতো ভাজা হয় সেই দিকে খেয়াল রেখে সেইভাবে কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে। ঠিক একইভাবে আমি বাদবাকি যে দুটো আছে সেই দুটোও এখন ভেজে নেব। এবার আমি এটাই কি করলাম, এক সাইডে ওপর দিয়ে তেল দিয়ে দিলাম চামচের সাহায্যে। তো এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে সবকটা কিন্তু ভালোভাবে ভেজে নেব ওলট পালট করে। তো এইভাবে ভেজে নেব, আর একটু কড়া করে ভেজে নেবে তাহলে কিন্তু খেতে এটা বেশি ভালো লাগবে। তো সবকটা ভেজে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কেমন হলো। তো আমার টিফিন রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, যেটা তোমরা সকালে জলখাবারে বলো, টিফিনে বলো বা বাচ্চাদের টিফিনে বলো, যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবে। আর এটা তোমাদেরকে কেটে এখন দেখাচ্ছি যে ভেতরের পুরটা কেমন হয়েছে দেখতে। তো এইভাবে দেখো ভেতরের লেয়ারটা কত সুন্দর এসেছে, আর এটা খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে যে কেমন লাগে তোমাদের। আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু ভাত খেতেই অভ্যস্ত, তো মাঝে মধ্যে যদি এই ধরনের খাবার করে খাওয়া যায় তাহলে কিন্তু সেটা বেশ ভালো লাগবে সবার। তো আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।